আয়াজের নানু আয়াজকে গাড়ি কিনে দিবে, তাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি গাড়ি কিনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল আর দেখে দেখে আমার ছেলে খুব খুশি হচ্ছিল। গাড়ি দেখতে দেখতে চলে এসেছি। আম্মু বলেছিল ওভার ব্রিজের নিচে দাঁড়াতে। আম্মুর সাথে দেখা হয়ে যায়। এই তো আমরা এই দিকে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে কোন দিকে যাব। রোড সাইডের জুয়েলারি সেটগুলো দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আমার ছেলে তো কোথাও ঘুরতে গেলে খুব খুশি হয়ে যায়। আয়াজ আয়াজের বাবার কোলে ছিল আর আম্মু আমার পিছনে ছিল। হাঁটতে হাঁটতে এখন আমরা চলে যাব গাড়ির দোকানে। গাড়ির দোকানে গিয়ে এখন পছন্দ করব কোনটা আয়াজ নেবে। ফাইনালি হাঁটার পর আমরা চলে এসেছি গাড়ির দোকানে। তো এই তো গাড়ি দেখা শুরু করে দিয়েছি, কোনটা নিব আমরা। এই দোকানেরগুলো পছন্দ হয়নি, তাই আমরা আরেকটা দোকানে চলে গিয়েছি। এই তো আমার বাবাটা বাইকে উঠে দুষ্টুমি করতেছে। তো ফাইনালি আমাদের গাড়ি পছন্দ হয়ে যায়, আমরা গাড়িটা নিয়ে নিয়েছি। এখন আমাদের গাড়ির ব্যাটারি লাগানো হচ্ছিল। এখন আমরা চলে গিয়েছি জুতার দোকানে। আম্মু বলতেছে এক জোড়া জুতা কিনে দিবে। আম্মুর পছন্দে এক জোড়া জুতা কিনে নিয়েছি। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমরা বাহিরে বের হতে পারছিলাম না, তো জুতার দোকানেই আমরা আটকে গিয়েছিলাম। এইখানে আমার আম্মু বসেছিল। আম্মু অনেকবার বলেছিল কিছু খাওয়ার জন্য, আমরা খাইনি, তাই আম্মু অনেক কিছু কিনে দিয়েছিল। আয়াজের জন্য বিস্কিট, চিপস, আমাদের জন্য বিস্কিট, সব কিছু কেনাকাটার পর আমরা একটা অটোরিকশায় উঠে যাই। অটোরিকশায় ওঠার সময় পুরি, সিঙ্গারা, সমোসা কিনে নিয়েছিলাম। আর এইদিকে আমার ছেলেও পুরি খাচ্ছিল। আমরা খেতে খেতে বাসায় চলে আসছিলাম। তো আয়াজের সাইকেলটা তো দেখানো হলো না, এই তো আয়াজের সাইকেল। ভিডিওর প্রথম দিক দিয়ে আমি গাড়ি বলে ফেলছি, ভুল হতেই পারে মানুষের। আজকের জন্য আল্লাহ হাফেজ।